জানতে পারলেন ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই গাভী সহ বাছুর পাবেন আপনারা। কত? সাত আট এরকম, সাতাশ আঠাশ বিক্রি হবে তিরিশ ভাঙে।
সাতাশ আঠাশ।
দর্শক দেখেন বত্রিশ দাম দর হয়েছে, কত হয়েছে?
এটা চাচ্ছি বত্রিশ। হয়েছে তেইশ হাজার।
মানে নিয়ে যান দর্শক, তিরিশ হাজার টাকায় কিন্তু নিল এটা। তো এখনো পর্যন্ত কিছু কিছু গরুর দাম কম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক আজ সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার। বেতাগা হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। বছর সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার হাট বসে। আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো হাড্ডি ষাঁড় গাভী গরুর দরদাম। দর্শক যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দর্শক এটা কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল। ভাইরা আছে আমাদের হাট থেকে এসে নিল এটা অনলি তিরিশ হাজার টাকায় হাড্ডি ষাঁড় গাভী। তো এখনো পর্যন্ত কিন্তু কিছু কিছু আলহামদুলিল্লাহ করে থাবা দিয়ে দেন ভাই। ভাই খুশি হয়েছেন তো? ও ভাই খুশি হয়েছেন? যাক, বাধ্য ছিল ছাড়াই দিলাম, ইনশাল্লাহ ব্যবসা হবে না, নিয়ে যান। দর্শক তিরিশ হাজার টাকায় কিন্তু নিল এটা। তো এখনো পর্যন্ত কিছু কিছু গরুর দাম কম। আপনারা আবার ভিডিও দেখে কেউ বলছেন যে ভাই গরুর দাম এই বেশি এই কম, এই বেশি এই কম না। যেগুলো গোশের গরু এবং ষাঁড় গরু এগুলোর দাম বেশি, কিন্তু এই হাড্ডি ষাঁড় গরুটুর এইগুলো একটু মোটামুটি কম, কারণ বর্তমান শীতের সময় হাড্ডি ষাঁড় গরু অনেকে কিনতে চাচ্ছে না, তার কারণে হাড্ডি ষাঁড় গরু কিন্তু অনেক কমে বিক্রি হচ্ছে। দর্শক এই গরুটা আটচল্লিশ উনপঞ্চাশ আর হচ্ছে গিয়ে একান্ন, মানে উনপঞ্চাশ হাজার টাকা দাম দিছে, ভাইজান একান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। দামাদামি চলতেছে, দেখি কি হয়। গরুটা মানে নতুন গরু না ভাইজান?
হ্যাঁ নতুন, দাঁতে চার কে চার দাঁত
আপনি মানে বাচ্চা টাচ্চা দেবে, ভবিষ্যৎ ভালো আছে গরুর।
বাচ্চা দেবে।
কয় দাঁত ভাই? ছয় খান আট খান।
আটকানো হয়ে গেছে কিন্তু
কত চাইছেন ভাই এটা? কত চাইছেন? হ্যাঁ বত্রিশ।
এটা চাচ্ছি বত্রিশ।
দাম দর হয়েছে?
হয়েছে তেইশ হাজার।
কত হয়েছে? কত হলে ছাড়বেন এটা?
ছাব্বিশ হাজার হলে ছাড়িয়ে দেবো।
ছাব্বিশ হাজার হলে হাড্ডি ষাঁড় গাভী ছাড়বে দর্শক। ও ভাই না, হাড্ডি ষাঁড় গুলো খুব ভালো ভালো ভাই, আপনার কন্ডিশন ভালো ভাই। এটার বয়স কয় দাঁত হয়েছে ভাই? চার দাঁত, একেবারে হাড্ডি শুকনা, চার দাঁত বয়স। ভাই এটা আপনার চাওয়া দাম কত ভাই?
সাড়া দাম বত্রিশ, সাতটি চৌত্রিশ।
চাওয়া দাম বত্রিশ হলে ছাড়বেন।
হ্যাঁ
দর্শক বত্রিশ হলে ছাড়বে, চার দাঁতের গরু, একেবারে শুকনা হাড্ডি ষাঁড়, যেগুলো মোটা তাজা করার জন্য নিতে চান আপনারা সেই গরুগুলাই এইগুলো। মতিয়ার চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
শুকনা হাড্ডি গরুগুলো নিয়ে আসছেন নাকি আজকে?
হ্যাঁ,
আচ্ছা এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার দাঁত জাইড়ে গেছে।
দাঁত ঝাড়ে গেছে। দর্শক দেখেন একেবারে শুকনা হাড্ডি গরু, যেগুলো আপনারা মোটা তাজা করার জন্য নিতে চান এই সেই ধরনের গরু। কাকা এটা কত চাইছেন?
এটা হচ্ছে তিরিশ।
বত্রিশ হাজার চাইছেন, বেচা বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, দাঁত তিরিশ।
তিরিশ বা ভাঙ্গে, তিরিশ ভাঙ্গে, তিরিশ ভাঙ্গে কত?
হ্যাঁ হ্যাঁ,
সাত আট এরকম, সাতাশ আঠাশ বিক্রি হবে তিরিশ ভাঙ্গে।
সাতাশ আঠাশ।
দর্শক দেখেন হাড্ডি সার শুকনা। কাকা এগুলো গোসলে কয় মন হতে পারে?
এ গোল হয়ে যায় তো ষাট সত্তর, দুই মন হবে।
দুই মন, সত্তর বা দুই মন এরকম হবে।
হ্যাঁ,
আচ্ছা কাকা এদিকে আর কিছু আছে হাড্ডি সার, একটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি চাইছেন?
এদিকে ওই একটা রয়েছে, এটা চাইছি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। এটা দাঁত কয় দাঁত হয়েছে?
এ দাঁত দাঁড়িয়ে গেছে,
দাঁত ঝেড়ে গেছে। বেচা বিক্রি করবেন কত হলে?
বেচা বিক্রি পঁয়তাল্লিশ ছচল্লিশ।
পঁয়তাল্লিশ ছচল্লিশ। কাকা এটা কেমন কি চাইছেন?
এইটা চাইছে হলো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। আর একটু কমান, এটা মনে হয় তিরিশ বত্রিশের গরু তো মনে হয়, তিরিশ বত্রিশ হবে।
হ্যাঁ, ওইরকম হবে। হ্যাঁ,
আচ্ছা দর্শক জানতে পারেন তিরিশ বত্রিশ হাজারের গরু কিন্তু এটা। তো মোটামুটি এগুলো একেবারে শুকনা হাড্ডি গরুগুলো, যেগুলো কাকা আপনার কাছে কয় পিস ছিল? এই তিন পিসই
না ছয়টা আনলাম, বেচা হয়ে গেছে।
বেচা। এটা এটা কার আপনার? আচ্ছা দর্শক এই একটা শুকনা গরু ফ্রিজিয়ান কোরাসের। কাকা এটা কেমন কি চাওয়া দাম?
এইটা চা দাম হলো যে বাহান্ন,
বাহান্ন। বেচা বিক্রি কত এটা কাকা?
পঁয়তাল্লিশ ছচল্লিশ।
পঁয়তাল্লিশ ছচল্লিশ। দর্শক কাকার কাছে কিছু হাড্ডি সার গরু ছিল, আরো কিছু বিক্রি হয়ে গেছে। আপনার ফোন নাম্বারটা বলেন কাকা।
Zero one seven three six five nine four five five three.
আচ্ছা আচ্ছা কাকা ধন্যবাদ। দর্শক হাড্ডি সার গরুগুলো নিতে চাইলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আহ দর্শক এদিকে একটা শুকনা গরু দেখতে পাচ্ছি, একেবারে সেই লেভেলের শুকনা। আচ্ছা দর্শক দেখেন সেই লেভেলের শুকনা। কত যাচ্ছেন? কত দাম চাইছেন
আটত্রিশ হাজার।
ভাইজান? হ্যালো, আটত্রিশ হাজার চাইছেন, বেচা বিক্রি কত?
হ্যাঁ, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। দাম দর হয়েছে কি এখন?
দাম হয়েছে তিরিশ।
কত হয়েছে? তিরিশ দাম হয়েছে তো পঁয়ত্রিশ ছাড়লে হবে, তিরিশ দাম হয়েছে হয়তো আর এক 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 হাজার হতে পারে, দুই হাজার হতে পারে, তিরিশ বত্রিশ এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, আর দু এক হাজার। হয় হয় হয়।
তিরিশ দাম হলে পঁয়ত্রিশ ছাড়া তো এটা কখনোই সম্ভব হবে না। দর্শক তিরিশ হাজার দাম হয়েছে হয়তো বা বত্রিশ পর্যন্ত উঠতে পারে, কিন্তু এটা একটা লম্বা গরু এবং সেই লেভেলের কিন্তু হাড্ডি। ঠিক আছে ধন্যবাদ। দর্শক এদিকে কিছু হাড্ডি ষাঁড় কাবু গরু দেখা যাচ্ছে। ভাই এটা চাওয়ার দাম কেমন কি ভাই?
এটা চা দাম চল্লিশ হাজার।
ছচল্লিশ। বলেন কি ভাই, এত দাম চাইলে হয় ভাই? বাজার তো বর্তমান হাড্ডি ষাঁড় গরু খারাপ, কিনা বেশি হলে সেটা আলাদা ব্যাপার। দর্শক এটা একবারে শুকনা গরু। ভাই কত কি হলে ছাড়ান নিয়ে এটা বলেন, আপনার গরু আপনি বলেন কত হলে ছাড়বেন এটা?
ঠিক আছে না গাড়িয়া আটত্রিশ হলে বিক্রি হবে।
এই যে এই পাশেরটা শুকনাটা, হ্যাঁ আটত্রিশ না ভাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে হতে পারে।
না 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 না, আটত্রিশ হলে হবে।
হ্যাঁ কত হলে হবে? আটত্রিশ হলে বেশি হয়ে যায় ভাই,
না তার কম হলে হবে না।
পঁয়ত্রিশের গরু আটত্রিশ হলে হবে। আর এটা কত চাইছেন?
একসময় গরুর ব্যবসা করতে উস্তাদ।
ওটা ওটা আটচল্লিশ,
হ্যাঁ আটচল্লিশ। কত হলে ছাড়বেন এটা?
বিয়াল্লিশ হলে ছাড়া যাবে।
বিয়াল্লিশ হলে ছাড়বেন। হ্যাঁ ওটা বড় গরু বানায়, কিন্তু এটা তো পঁয়ত্রিশের গরু। হ্যাঁ দর্শক ধন্যবাদ। দর্শক এদিকে কিছু হাড্ডি ষাঁড় গাভী দেখতে পাচ্ছি, এইগুলো হচ্ছে আমাদের এই ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসুন তো ভাই এই গরুগুলো একটু দেখি। এটা কেমন কি দাম চাইছেন ভাই? এটা কেমন কি দাম চাইছেন?
চাইছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত ছয় কেজি।
এখান বিয়াল্লিশ হাজার তো বেশি হয়ে যায় ভাই। বেচা বিক্রির দাম কত?
দাম চাইছি
বেচা বিক্রি কত ভাই?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। দাম দর হয়েছে কেমন?
আমাদের এখনো হয়নি, আনছি তো।
ছত্রিশ সাঁইত্রিশ হলে বেশি হয়ে যায়, এটা তো মনে করেন যে পঁয়ত্রিশ বা আশেপাশে এরকম দাম। আর এটা কেমন কি চাইছেন?
পঁয়ত্রিশ চাইছি,
পঁয়ত্রিশ। বেচা বিক্রি কত এটা?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। দাঁত ঝেড়ে গেছে নাকি এটা?
হ্যাঁ, দাম চলে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। দর্শক এই দামটা ঠিক আছে, বত্রিশ তেত্রিশ হাজার এই বিক্রি হবে এটা। পরেরটা কেমন কি দাম চাইছেন ভাইজান?
ওটাও পঁয়ত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ চাইছেন। এটাও হাড্ডি সার, মানে দাঁত ঝেড়ে গেছে। দাঁত ঝেড়ে গেছে।
ও দাঁত ভালো আছে,
কেমন কি চাইছেন, কেমন কি হলে বিক্রি করবেন এটা?
একই একই।
বত্রিশ, বত্রিশ বা তিরিশের আশেপাশে হবে দর্শক। আর ওটা কেমন কি হলে বিক্রি করবেন ভাই? পঁয়তাল্লিশ হাজার। এটা মনে হয় দাঁত এখনো আছে, দাঁতের ভিতর আছে না? কয়টা থেকে
চার দাঁত।
কত হলে ছাড়বেন এটা? চল্লিশ হাজার টাকা হলে দর্শকের ছাড়বে। দুধ হয় মনে হয় ভালো নাকি ভাই? কতটুকু হয় দুধ?
দুধ ভালো হয়, দুধ চার পাঁচ কেজি হয়।
দর্শক এখানে বাইরে কিছু হাড্ডি সার করেছিল, আমরা দেখালাম আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কি হাড্ডি সার গাভী? বয়সটা কেমন আছে ভাই?
চার দাঁত,
চার দাঁত। চাওয়া দাম কত কি?
দাম হলো চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজারে গরু নাই। কত হলে ছাড়বেন তাই কন? কত হলে ছাড়বেন?
দুই হাজার কম দেন, আটত্রিশ হাজার।
আরে না ভাই, এ তো পঁয়ত্রিশের গরু, পঁয়ত্রিশও না চৌত্রিশ,
আরে পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার দাম বেশি।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে।
হ্যাঁ নেন ভাই, নেন, ওটি নেন।
হ্যাঁ সত্যি নাই, পঁয়ত্রিশ ছত্রিশ দর্শক দাম হচ্ছে। দর্শক দেখেন ছোট্ট একটা গাভী এবং বাছুর। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো
এই বাছুরটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
আছি।
আইড়ে বাছুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক একটি গাভী সাথে হচ্ছে একটি আইড়ে বাছুর দেশি জাতের। কাকা আইড়ে বাছুর সহ এই গাভীর দাম চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছেন। বেচা বিক্রি কত কি হলে হবে?
চল্লিশ,
চল্লিশ। দাম হয়েছে কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম হয়তো চল্লিশ হবে না, হয়তো আর দু এক হাজার হতে পারে, তাই না? ওই ছত্রিশ সাঁত্রিশ হলে কি বেচা বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছত্রিশ সাঁত্রিশ হলে কি ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক জানতে পারলেন ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই গাভী সহ বাছুর পাবেন আপনারা খুবই একেবারে সুলভ মূল্যে। আসলে কিছু কিছু গরুর দাম এখনো কম আছে, যেগুলো আসলে আহ মানে টিকানো কষ্ট হয়ে যায়, সেই সব গরুর দাম এখন শীতকালে কম।